RS Sangha present Motilal Chak Se. MSB music present Bargoda Godashe.
আবারও চলে এলাম বন্ধুরা তোমাদের কাছে কম্পিটিশনের ভিডিও নিয়ে মতিলাল চকে। তো দ্বিতীয় রাউন্ডে আবারও কম্পিটিশন শুরু হয়ে গেছে। তো তোমাদেরকে দেখাবো কম্পিটিশনে কোন সেটআপটি কেমন বাজাচ্ছে আবার। তো দেখে নাও কতগুলো মাইক নিয়ে এসেছে। মাইক নিয়ে এখানে শুধু বক্সের কম্পিটিশন হয় না, এখানে মাইকেরও কম্পিটিশন হয়। তো কতগুলো মাইক নিয়ে এসেছে তোমরা দেখে নাও। এখনও কিন্তু মাইক বাঁধার কাজ চলছে বন্ধুরা। তো সামনের দিকে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই সামনের দিকে যে মাইকগুলো দেখতে পাচ্ছ, এই সামনের মাইকগুলো রয়েছে MSB মিউজিকের মাইকগুলো, আর এই সাইডে যে মাইকগুলো রয়েছে বর্মন মিউজিকের মাইক। তো আরও তোমাদেরকে দেখাবো সামনের দিকে নিয়ে গিয়ে, বন্ধুরা দেখতে থাকো। আমি বাজানো দেখাচ্ছি তোমাদেরকে কেমন ভাবে বাজাচ্ছে, দেখে নাও কেমন বাজাচ্ছে। অবশ্যই কমেন্ট করতে ভুলবে না বন্ধুরা। তোমরা ভালো করে দেখবে ভিডিওটা, দেখার পরে কমেন্ট করে জানাবে যে কোন সেটআপটা ভালো বাজাচ্ছে।
अरे आओ चमचो, आओ आओ। क्या सोच कर आए थे कि हम हार जाएंगे? ये तुम्हारी बहुत बड़ी भूल है रे, बहुत बड़ी। हम हारने के लिए नहीं, हम हराने के लिए पैदा हुए हैं रे।
RS Sangha present Motilal Chak Se.
तो जिस जिस इलाके में खड़ा होता है वहां सिर्फ मेरा ही नाम चलता है। मेरे बेस और आवाज से हर डीजे वाला जलता है।
SK remix, SK remix, Nandakumar Se, Nandakumar Se.
PM Music Center, 7 mile से।